ব্যাপার।
আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে ইনশাল্লাহ দেখাবো যেটা হচ্ছে ফুলকলি আর নিউলি লাস্ট, গরমে খুবই আরামদায়ক আর খুবই একদম মাখন একটা প্রোডাক্ট আজকে নামছে। কালার আছে প্রায় 8 থেকে 10টা, ঠিক আছে? Okay, let's go dear viewers. এই দেখেন খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে? প্রিন্টের তো বিশাল ঘেরের ভিতরে, এখানে আপনার কুচি দেওয়া আছে, এখানে এক কালার আর নিচ দিয়ে পুরো প্রিন্ট, এখানে কুচি তিনটা বোতাম দেওয়া আছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে হাতাটা খুবই মানে একদম ইউনিক, খুবই মানে ফ্রেন্ডলি একটা রোজ অ্যান্ড মানে গোলাপ হাতা, এটা খুবই একদম সুন্দর ভিতরে। বর্তমানে এই হাতাটা খুব ট্রেন্ডি। এটার কালার দেওয়া যাবে 8 থেকে 10টা। এটার সাথে একটা হচ্ছে অ্যাডজাস্ট আলাদা একটা বেল্ট হবে, ঠিক আছে? তাহলে আপনার বডি ফিটিং করে নিতে পারবেন। এটা সাইজ দেওয়া যাবে 52, 54, 56, ঠিক আছে? 52, 54, 56। এটা দেখা দাও, এই যে এটা দেখা দাও। তো নেক্সট একটা যেটা কালার দেখাবো, এইদিকে আসো, সবই একদম নিউলি। এই যে একটা কালার, এটা হচ্ছে উপরে প্রিন্টটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে? 8 থেকে 10টা কালার। যারা পাইকারি ভাবে নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, আমরা হচ্ছে অরিজিনাল ম্যানুফ্যাকচারিং, সরাসরি যোগাযোগ করবেন। সামনে এবং পিছনে করছি একটা কালার। তারপর হচ্ছে এটা একদম খুবই একটা সুন্দর কালার, এই যে একটা কালার, ঠিক আছে? আসলে কালারে তো শেষ নাই, আনলিমিটেড কালার আছে। সামনে এবং পিছনে গুছি। এই একটা কালার, ফুলকলি বলে, কি বলে এটাকে?
ফুলকলি।
ফুলকলি গো ফুলকলি। এই যে একটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর প্রিন্ট, কোনটা থেকে কোনটা দেখাবো। যারা পাইকারি লাগবে সরাসরি আমার ডিসক্রিপশনে সরাসরি যোগাযোগ করবেন। কলিজা কালার ভিতরে একটা, এই লাইট ডিপ কলিজার ভিতরে একটা, এই যে একটা কালার দেখেন, ঠিক আছে? সুন্দর কালার ভিতরে। আর কালার দেখাই দাও, এই যেখানে কালার দেখাই দাও, এই যে কালার আছে, এই যে কালার আছে, ঠিক আছে? তারপরে এই যে একটা কালার সুন্দর আছে, এখানে নিয়ে আসো তো, এই যে একটা কালার দেওয়া আছে, এই যে সুন্দর এর ভিতরে, ঘেরের ভিতরে, এটা বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে? বিশাল ঘেরের ভিতরে একটা কালার। আর এই যে কালারগুলো দেখাই দাও। তো ঠিক আছে, that's it, that's all, okay. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।